রাস্তা সংস্কার থেকে শুরু করে বার্ধক্য ভাতা সবেতেই বঞ্চিত জলপাইগুড়ি ২২ নম্বর ওয়ার্ড বাসিন্দা। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার জলপাইগুড়ি পুরসভার সামনে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করল ২২ নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটি। এদিন বিক্ষোভ প্রদর্শন এবং স্মারকলিপি প্রদানের সময় এই ওয়ার্ডের ২৫-৩০ জন ওয়ার্ড কমিটির সদস্য এবং সাধারণ নাগরিক উপস্থিত ছিলেন। ২২ নম্বর ওয়ার্ড কমিটির সভাপতি রমেশ সরকার জানান, দীর্ঘদিন ধরে আমরা নানা সমস্যার মধ্যে রয়েছি, তাই আজ বাধ্য হয়ে আমরা আমাদের অভিযোগ পুরসভার কাছে স্মারকলিপির মাধ্যমে তুলে ধরলাম। এদিন পুরসভায় উপস্থিত না থাকায় স্মারকলিপি গ্রহণ করলেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র। তিনি জানান, আমি বিক্ষোভকারীদের সাথে কথা বলে ওদের অভিযোগ শুনেছি। আমি নিজে গিয়ে সব খতিয়ে দেখার আশ্বাস দিয়েছি। এদিকে স্মারকলিপি নিয়ে ২২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কংগ্রেস কাউন্সিলর পিনাকী সেনগুপ্ত জানান, আমাদের ওয়ার্ড সব দিক থেকে পিছিয়ে এবং বঞ্চিত। বার্ধক্য ভাতা না পাওয়া, ঘরের টাকা না পাওয়া অনেকেই। এই পুরসভা তার দায়িত্ব পালন করছে না। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
লড়ছে, লড়বে। জাতীয় বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস ওয়ার্ড কংগ্রেস কমিটির উন্নয়নের স্বার্থে 22 নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটি লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, রমেশ দার নেতৃত্বে তোমরা ভিতরে যাবা, চেয়ারম্যান যেখানে বসে সুজনদাকে নিয়ে যাও। অসীমদা আসতেছে। হ্যাঁ,
আসুক একসাথে।
স্যার, ওই যে 22 নম্বর।
হ্যাঁ, 22 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কমিটি এসেছিলেন আজকে। ওনারা অনেকগুলো বিষয় বললেন। বিষয়গুলোর মধ্যে আছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে ওনারা জানতে চাইলেন কেন ওনাদের মতে অনেক জায়গা পরিষ্কার হচ্ছে না, আমি সে বললাম। অমৃত প্রকল্প সম্পর্কে ওনারা জানতে চাইলেন। হ্যাঁ, ওনারা অনেক কিছু অফিসিয়াল বিষয়গুলো জানতেন না, আমি ওনাদের প্রকল্প সম্পর্কে ওয়াকিবহাল করলাম। Old age pension, widow pension, কিছু কিছু মানুষ old age pension, widow pension পেতেন, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে আর পাচ্ছেন না। তার কারণটা আমি বলে দিলাম যে এখন তো আইএফএমএস এর মাধ্যমে ওটা দেওয়া হচ্ছে, এর ফলে ওনার ডকুমেন্টে কোনো জায়গায় স্পেলিংটা একরকম আছে, আধার কার্ডে একরকম আছে, ব্যাংকে স্পেলিং অন্যরকম হয়েছে, এর ফলে বেঁধে যাচ্ছে। আমরা ওনাদের বলেছি যে আপনারা খবর দিন, বা আমিও ঠিক করেছি যে আমি একটা যাদের এইভাবে হচ্ছে না তাদের একটা লিস্ট করে আমি প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের লোক মারফত পাঠাবো, ওই লোকগুলোর কাছে পাঠাবো। ওরা ওদের ডকুমেন্টগুলো নিয়ে আমাদের কাছে এলে আমরা বলে দেবো যে কি করতে হবে। যদি মনে করো আধার কার্ড একরকম, ব্যাংকের স্পেলিং একরকম, আইদার ব্যাংকের স্পেলিংটা ঠিক করতে হবে কিংবা আধার কার্ডের স্পেলিংটা ঠিক করতে হবে। হ্যাঁ, সেইগুলো আমরা বলে দেবো কি করলে হয়ে যাবে। হ্যাঁ,
স্যার, এছাড়া তো রাস্তা জলের সমস্যা নিয়ে বললো, কি বললো?
রাস্তাঘাটের সমস্যা আমাদের ওনারা বললেন, রাস্তাঘাটের সমস্যা ওনারা বলছেন যে গাড্ডা গাড্ডা হয়ে আছে। আমরা বলছি হ্যাঁ গাড্ডা তো হয়ে আছে, আর কারণ আমাদের আমরুতের পাইপ লাইন পাতা হচ্ছে। হ্যাঁ, আমরুতের পাইপ লাইন পাতা হচ্ছে, এর ফলে কিছু রাস্তা এখনও সেইভাবে আমরা রিস্টোর করে উঠতে পারিনি, এক নম্বর। দু নম্বর হচ্ছে কিছু কিছু জায়গায় আমাদের ওই ইয়ে পাতা হয়েছে, ফাইবার কেবল পাতা হয়েছে। হ্যাঁ, ওই রেস্টোরেশন ওয়ার্কগুলো একটুখানি সমস্যায় আছে। তাছাড়া সত্যি সত্যি তো কিছু কিছু জায়গায় সমস্যা আছে, সেগুলো আমরা দেখব। এটা বলা হয়েছে।
ওকে স্যার, ঠিক আছে।
আচ্ছা, আর হাউজিং ফর অলের কথা বললেন যে অনেকে টাকা পাননি, পুরনো সেই 16, 17, 18, 19-এর টাকা পাননি। এটা তো ঠিক কথা, সবসময় আমাদের কাছে ওই ডিপার্টমেন্ট থেকে মানিটারি ফ্লোটা ঠিক আসে হয় থাকে না। আমরা ওগুলো অবশ্যই দেখব, দেখে যারা যারা পায়নি পুরনো, যারা বিশেষ করে যারা 2-3 বছর আগেকার, তাদের টাকাগুলো আগে যাতে ছাড়া যায় সেগুলো আমরা দেখব।
জলপাইগুড়ির বর্তমান পৌর বোর্ড গত 2.5 বছর আগে অনেক অনেক প্রতিশ্রুতি দিয়ে তারপরেও ছাপ্পা বা নকল ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছিল। কিন্তু গত 2.5 বছরে যেটা প্রমাণিত জলপাইগুড়ি শহরবাসীর কাছে, সেটা হচ্ছে যে এই পৌর বোর্ড নাগরিক পরিষেবা দিতে গিয়ে সম্পূর্ণভাবে অপদার্থতার পরিচয় দিয়ে যাচ্ছে প্রতিদিন। 22 নম্বর ওয়ার্ডের থেকে আজকে জাতীয় কংগ্রেস কমিটি 22 নম্বর ওয়ার্ডের সমস্যাগুলিকে নিয়ে যেমন পৌর প্রশাসনের কাছে তুলে ধরবার চেষ্টা করলো, ঠিক একইভাবে 24 নম্বর ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর অম্লান মুন্সি কদমতলায় 4-5 দিন ধরে তার এলাকার ডেভেলপমেন্টের জন্য বসে আছে। একে একে এরকম বিভিন্ন জায়গার থেকে সাধারণ মানুষ এবং আমাদের দলের পক্ষ থেকে জানানো হবে। আমরা যেটা আজকে মূলত তুলে ধরবার চেষ্টা করছি যে 22 নম্বর ওয়ার্ডের যে মূল রাস্তাগুলি, বড় রাস্তা হোক ছোট রাস্তা হোক, সবকটা রাস্তা কেমন আছে এবার আপনারা একটা সার্ভে করুন, সাংবাদিকরা যারা আছেন। চলাচলে সম্পূর্ণভাবে অযোগ্য। এই যে মানুষগুলি সঙ্গে এসছেন, এই মানুষগুলির মধ্যে বৈজনাথ কোথায় গেল? এই যে বৈজনাথ এদিকে আসো। উনি 7 মাস হয়ে গেল, এটা উদাহরণ নিয়ে আসছি একটা, 7 মাস হয়ে গেল বার্ধক্য ভাতার টাকা পান না, বছর 10 ধরে পাচ্ছেন, এখন বলছে যে কি নামের ভুল নাকি বানান ভুল আছে। এরকম যে মানুষগুলি এখানে আছেন তারা ঘরের টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না। সে ফিনিশিংয়ে 33,000 টাকাই হোক বা 70,000 টাকাই হোক, ধাপে ধাপে যেটা পাওয়ার কথা, মানুষগুলি অসহায় হয়ে গেছেন, ভীষণভাবে কষ্টে আছেন, জায়গায় জায়গায় ভাড়া থাকতে হচ্ছে। এক কথায় পরিষেবা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তার বিরুদ্ধে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা আজকে এখানে এসে ডেপুটেশন দিচ্ছি। এটাকে দেখার কিছু নেই। এই বোর্ডের প্রতি জলপাইগুড়ি শহরের লোকের এমনিই আস্থা নেই। তা কাউন্সিলররা আনলেন না অন্য জলপাইগুড়ি শহরবাসী আনলেন সেটা বড় প্রশ্ন না, কারণ এরা নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। এই বোর্ড চরম দুর্নীতিগ্রস্ত, এই বোর্ড অপদার্থতার বোর্ড একটা। কাজেই এর বিরুদ্ধে, আর ওটা যেটা বলেছেন ওটা তৃণমূলের অন্তর্কলহর ব্যাপারে বলেছেন, একে সরিয়ে তাকে, তাকে সরিয়ে ওকে, সবাই তো তৃণমূল। যাকেই সরাবেন না কেন, যিনি বলেছেন তিনিও তৃণমূল, যাকে আনবেন তিনিও তৃণমূল। আর তৃণমূলের চরিত্রটাই হচ্ছে দুর্নীতি করা, তোলাবাজি করা, কাটমানি খাওয়া। বড় বড় বিল্ডিং হচ্ছে, তার কোনো প্ল্যান নেই। জলপাইগুড়িতে সামান্য বৃষ্টিতেই জল হয়ে যাচ্ছে। আলটিমেটলি ব্যাপারটা তো তৃণমূলের, ব্যাপারটা তো আমাদের না। আর হকার উচ্ছেদের যে কথাটা বললেন, সে হকার উচ্ছেদের কথাটা দেখুন, জলপাইগুড়ি শহরের রাস্তাগুলি খুব সংকীর্ণ, হকারগুলিকে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে সারা বাংলায়, জলপাইগুড়ি শহরেও তাই। সরকারের পরিকল্পনাটা কি বা পৌরসভাগুলির পরিকল্পনাটা কি? একটা পরিকল্পনা থাকবে তো মানুষের, যে আমরা এটা করব। এই যে এক একটা ঠেলায় লোকগুলি বসে চপ ভেজে বিক্রি করছে, কি চা বিক্রি করছে, কি ফল বিক্রি করছে, এক একটা ঠেলা কিন্তু এক একটা সংসার। আপনাকে এটা না বললে চলবে না। আমরা টোটো নিয়ে বিরক্ত। জলপাইগুড়ি শহরে যা রাস্তা, রাস্তার মধ্যে বেশি টোটো চলাচল করে, কিন্তু আপনি একটা জিনিস ভেবে দেখুন, যদি টোটো না চলতো তাহলে বেকারত্বটা জলপাইগুড়ি শহরে কোন জায়গায় যেয়ে পৌঁছতো, নেতাদের বাড়িঘর আক্রমণ হয়ে যেত। পরিবেশ পরিস্থিতিটা এইরকম। আমরা একটা পরিকল্পনা চাই। পৌরসভার কি কোনো পরিকল্পনা আছে? সরকারের কি কোনো পরিকল্পনা আছে যে হকার্স কর্নার হবে, রাস্তাগুলি চওড়া করা হবে, কোনো নির্দিষ্ট ওয়ে আউট তৈরি করা হবে যে এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাবে, এই রাস্তা দিয়ে যাবে না, এখানটায় হকাররা বসতে পারবে, এখানটায় বসবে না? ওগুলা লোক দেখানো বলা, আমার মনে হয় এর পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই সমস্ত নবান্ন থেকে হচ্ছে। কারণ বেশিরভাগ শহর এলাকায় ওনারা লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, সেরকমভাবেই শহরের গরিব মানুষগুলির উপরে একটা আক্রমণ আসছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। এটা মানুষের উপকার বা মানুষের স্বার্থে নয়।